নমস্কার বন্ধুরা, পাঠশালাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ভারতীয় শেয়ার বাজার সম্পর্কে আলোচনা করব। আমরা যদি বিগত কয়েকদিন ধরে দেখি তাহলে দেখতে পাবো ভারতীয় শেয়ার বাজার ক্রমশ নিচের দিকেই পড়ে চলেছে। আজ আমরা এর কারণগুলি সম্পর্কে আলোচনা করব। আমরা এই ভিডিওটিকে দুই ভাগে ভাগ করব। প্রথম ভাগে থাকবে তাদের জন্য যারা শেয়ার বাজার সম্পর্কে যথেষ্ট বোঝেন এবং শেষ ভাগটি থাকবে তাদের জন্য যারা শেয়ার বাজারে নতুন এসেছেন এবং শিখতে চান এবং এখানে নিজের কেরিয়ার বানাতে চান। শেয়ার বাজার পড়ার পেছনে প্রধানত তিনটি কারণ আছে বলে আমার মনে হয়। কি কি? না, এক নম্বরে আছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। যে কোনো প্রকারের যুদ্ধ হলেই পুরো গ্লোবাল মার্কেটেই এক প্রকারের নেগেটিভ ইম্প্যাক্ট দেখা যায়, অর্থাৎ সবাই প্যানিক হয়ে বা ভয় পেয়ে নিজেদের কিনে রাখা শেয়ার তারা সেল করে দেয় বা বিক্রি করে দেয়, যার ফলে ওভারঅল শেয়ার বাজারেই একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়, অর্থাৎ শেয়ার বাজার নিচের দিকে যায়। দুই নম্বর কারণ আমার মনে হয় FII বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স। আমরা যদি কয়েক মাসের ডেটা দেখি তাহলে দেখতে পাবো এই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা ভারতীয় বাজার থেকে বেরিয়ে গিয়ে অন্যান্য দেশের শেয়ার বাজারে তারা টাকা ইনভেস্ট করছে। এরকম তারা কেন করছে? কারণ তারা মনে করছে যে ভারতে থাকলে তারা যা রিটার্ন পাবে, অর্থাৎ ভারতীয় বাজারে টাকা ইনভেস্ট করলে যে পরিমাণ টাকা তারা রিটার্ন পাবে তার থেকে অন্য দেশে ইনভেস্ট করলে অনেক বেশি রিটার্ন পাবে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো FII প্রধানত দুটি দেশে তাদের টাকা বেশি করে ইনভেস্ট করছে। এক হচ্ছে চাইনা, দুই হচ্ছে ইউএসএতে। এবার চাইনাতে কেন তারা টাকা ইনভেস্ট করছে? কারণ কিছুদিন আগেই চাইনিজ গভর্নমেন্ট অর্থাৎ চীনের সরকার বেশ কিছু স্কিমস নিয়ে এসেছে। সেগুলো কি করবে না, সেইগুলো ওখানকার ইন্ডাস্ট্রিকে গ্রো করতে সাহায্য করবে। এবার ইন্ডাস্ট্রি যখনই গ্রো করবে তখন কি হবে? ইন্ডাস্ট্রি গ্রো করলে সেই দেশের ইকোনমিও বৃদ্ধি পাবে। এবার সেই দেশের ইকোনমি বৃদ্ধি পেলে সেখানে যারা যারা টাকা লাগাবে অর্থাৎ ইনভেস্টাররা, তাদের যে ইনভেস্ট করা টাকা সেটাও বাড়বে, যার ফলে সেখানে তারা অনেক বেশি রিটার্ন পাবে। এবার ইউএসএতে কেন তারা ইনভেস্ট করছে? কারণ আমরা জানি ইউএসএতে নতুন প্রেসিডেন্ট এসেছেন ট্রাম্প। ট্রাম্প আগেও প্রেসিডেন্ট ছিল, যার জন্য ইউএসএর লোকেরা মনে করছে যে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আনতে পারে, যার জন্য ইনভেস্টাররা এই ইউএসএ মার্কেটে তাদের টাকা ইনভেস্ট করছে। দ্বিতীয় কি কারণ হতে পারে ইউএসএতে কেন তারা ইনভেস্ট করছে? দ্বিতীয় কারণ হলো ইউএসএর যে সেন্ট্রাল ব্যাংক, যেটাকে বলা হয় ফেডারেল ব্যাংক, তারা কি করেছে না নিজেদের Repo Rate কমিয়ে দিয়েছে। Repo Rate কমিয়ে দেওয়ার ফলে সেখানকার ইকোনমিতে ক্যাশ ফ্লো বেড়েছে, যার জন্য সেখানকার ইকোনমি গ্রো করছে। আর আমরা জানি যেখানে ইকোনমি গ্রো করবে ইনভেস্টাররা সেদিকেই যাবে, কারণ সেখানে রিটার্নও অনেক বেশি পাবে। প্রধানত এই দুটো কারণেই ভারতীয় বাজার থেকে ইনভেস্টাররা ইউএসএ তে ইনভেস্ট করছে। 3 নম্বর কারণ কি? আমার মনে হয় এই 3 নম্বর কারণটি হলো সেলিং প্রেসার বা প্রফিট বুকিং। এই প্রফিট বুকিং শব্দটা আমরা পরবর্তীকালে অনেকবার ব্যবহার করব। এটা সহজ ভাষায় আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরা যাক আমরা একটা কলম কিনলাম, একটা পেন কিনলাম 10 টাকায়। এবার পেনটা আমরা নিজেদের কাছে রেখে দিলাম। যতক্ষণ না আমরা এই পেনটাকে বিক্রি করছি ততক্ষণ কিন্তু আমাদের লাভও হবে না, লোকসানও হবে না। যদি আমরা পেনটাকে এই 10 টাকার থেকে বেশি দামে বিক্রি করি তখন আমাদের প্রফিট হবে, আর যদি কম দামে বিক্রি করি তখন আমাদের লস হবে। তাহলে এই পেনটার দাম এখন 10 টাকা, ভবিষ্যতে এর দাম যদি 20 টাকা হয় তখন আমরা যখন ওই 20 টাকায় পেনটিকে সেল করব তখন আমাদের প্রফিট হবে। কত প্রফিট হবে? 20 থেকে 10 বিয়োগ করলে 10, অর্থাৎ আমাদের 10 টাকা প্রফিট হবে। এটাকেই বলা হয় প্রফিট বুকিং। এবার এর সাথে এই 3 নম্বর কারণের সম্পর্ক কি? আমরা শেয়ার বাজারের দিকে নজর রাখলে দেখতে পাবো 2020 সালের কোভিডের পর থেকে শেয়ার বাজার কিন্তু ক্রমশ ওপরের দিকেই গেছে। 2020, তারপর 2021, 2022, 2023, এখন চলছে 2024। এবার কেন এখানে লোকজন বিক্রি করতে চাইছে সেই সম্পর্কে বোঝার চেষ্টা করি। ধরলাম এখানে রাজু নামের একজন ব্যক্তি 1000 টাকা দিয়ে কিছু শেয়ার কিনেছিল। এবার সেই শেয়ারের দাম 2021-এ বেড়ে হয়েছে 1500 টাকা, 2022-এও বেড়ে হয়েছে 2000 টাকা, 2023-এ বেড়ে হয়েছে 3000 টাকা, 2024-এও সেটা বেড়ে হয়েছে ধরছি 3500 টাকা। এবার সে কিনেছিল 1000 টাকায়, এখন দাম চলছে 3500 টাকা। তাহলে এখন যদি সে সেইটা সেল করে দেয় তাহলে তার প্রফিট কত হবে? 3500 থেকে 1000 বিয়োগ করলে যেটা পাবো অর্থাৎ 2500 টাকা। এই রাজু কিন্তু তার শেয়ারটাকে অর্থাৎ এই 1000 টাকার ইনভেস্টমেন্টটাকে আরও ধরে রাখতে পারতো, কিন্তু সে সেল করে দিচ্ছে কেন? না ওই যে নেগেটিভ ইম্প্যাক্ট যে পড়েছে ওভারঅল শেয়ার বাজারে তার জন্য। অর্থাৎ রাজুর মনে হচ্ছে যে 3500 টাকা থেকে সেই দাম কমে 3000-এ চলে আসবে এবং পরবর্তীকালে যদি আরও কমে তাহলে সেটা 2000-এ চলে আসবে। এবার রাজু ভয় পাচ্ছে কি যে সে এই সময় বিক্রি করলে যদি 3500 টাকা দাম পায়, পরবর্তীকালে যদি রেখে দেয় তখন বিক্রি করে এবং শেয়ার বাজারে যদি দাম কমে যায় তাহলে তার লস হবে, লস হবে না অ্যাকচুয়ালি প্রফিট হবে, কিন্তু তার প্রফিটটা কমে যাবে। এবং সে যদি আরও হোল্ড করে এবং তার দাম যদি 2000-এ চলে আসে তখন তার প্রফিট আরও কমে যাবে। সেই জন্য সে কী করছে, 3500 টাকাতেই সে তার শেয়ার বিক্রি করে দিচ্ছে। এবারে বিক্রি করছে অর্থাৎ সেল করছে। এবার আমি রাজুর উদাহরণ দিলাম। শেয়ার বাজারে এরকম অনেক হাজার হাজার মানুষ আছে যারা এখান থেকে ইনভেস্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছে। এবার যখনই মার্কেট পড়ছে তাদের মনে হবে কি যে আমার মনে হয় তাদের শেয়ার তারা বিক্রি করে দেবে, দিয়ে নিজেরা প্রফিট বুক করবে। অর্থাৎ এতদিন ধরে হোল্ড করে রেখে শেয়ার তাদের যা প্রফিট হয়েছে এবার তারা সেটা বুক করে নিজের বাড়ি নিয়ে যাবে। এই কারণেই এক প্রকারের সেলিং প্রেসার ওপর থেকে দেখা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে এই প্রধানত তিনটি কারণের জন্যই শেয়ার বাজার ক্রমশ নিচের দিকে নামছে। এবার আমরা যারা নতুন এসেছে শেয়ার বাজারে তাদের বোঝানোর সুবিধার্থে কিছু টার্ম সম্পর্কে আমরা আলোচনা করব। যারা যারা এই শেয়ার বাজারে নতুন এসেছে তারা এই FII অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার কি তারা বোঝে না। আসুন বোঝানোর চেষ্টা করি। ভারতীয় শেয়ার বাজারে কাদের কাদের টাকা আছে, অর্থাৎ ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কতজন পার্টিসিপেন্ট আছে? তিন ধরনের পার্টিসিপেন্ট থাকে। একজনকে বলা হয় DII বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, দুই নম্বরে থাকে রিটেলার্স, তিন নম্বরে থাকে FII, যা সম্পর্কে আমরা আগে পড়েছি, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স। এবার এই DII, FII, retailers এগুলো কি? রিটেলার্স হলো আমার আপনার মতো সাধারণ মানুষ যারা তাদের নিজেদের জমানো টাকা শেয়ার বাজারে লাগিয়ে প্রফিট করতে চায় বা টাকা আয় করতে চায়। DII মানে কি বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার মানে কি? DII মানে হলো LIC, mutual fund, এই সমস্ত বড় বড় ইনস্টিটিউশন, অর্থাৎ যাদের কাছে অনেক টাকা আছে। এবার LIC, mutual fund এরা কিভাবে কাজ করে সেটা বোঝার চেষ্টা করি। আমরা সবাই LIC করে থাকি, মাসে মাসে কিংবা বছরে আমরা একটা প্রিমিয়াম দিই বা টাকা দিই, এবং কেউ যদি মারা যায় তাহলে LIC তার কয়েক গুণ টাকা তার ফ্যামিলিকে দিয়ে দেয়। ধরি আমি প্রত্যেক মাসে 1000 টাকা করে LIC-তে দিই, বছরে তাহলে কত দিচ্ছি? এক বছরে 12,000 টাকা। 10 বছরে কত দেবো? না 1,20,000 টাকা। এবার যদি কেউ মারা যায় তখন তার ফ্যামিলি কত পাবে? অবশ্যই এর কয়েক গুণ টাকা পাবে, ধরে নিচ্ছি 12 লাখ টাকা। এবার LIC এই টাকাটা, এতটা টাকা কিভাবে দেবে? সেটা নিজের পকেট থেকে বের করে দেবে না, LIC এই টাকা ওই শেয়ার বাজার থেকে ইনভেস্ট করে পাবে। কিভাবে? না আমি যে এই মাসে মাসে টাকাটা দিচ্ছি, এই টাকাটা LIC share বাজারে ইনভেস্ট করবে এবং সেখান থেকে যা প্রফিট হবে সেইটার মাধ্যমে আমাদের ফ্যামিলিকে পে করবে। সেরকমই মিউচুয়াল ফান্ড সম্পর্কে আমরা জানি, আমরা সবাই মিলে মিউচুয়াল ফান্ডে টাকা দিই এবং মিউচুয়াল ফান্ড যারা ম্যানেজ করে অর্থাৎ ম্যানেজার, তারা সেই টাকা বিভিন্ন শেয়ার বাজারে ইনভেস্ট করবে এবং সেই ক্যাপিটালটাকে বাড়িয়ে যা রিটার্ন হবে সেটা আমাদেরকে দেবে, যারা যারা ইনভেস্ট করেছি। তাহলে বোঝা যাচ্ছে এদের কাছে কত টাকা থাকবে, কয়েক হাজার হাজার কোটি টাকা আছে এদের কাছে, কারণ অনেক মানুষ এদের কাছে টাকা ইনভেস্ট করে রেখেছে। এরকমই আছে foreign institutional investor. Domestic institutional investor যেমন দেশের মধ্যে ইনভেস্ট করে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা দেশের বাইরে ইনভেস্ট করে। অর্থাৎ ধরে নিচ্ছি আমেরিকা, তারপর ফ্রান্স, আরও যে সমস্ত দেশ আছে তাদের ওখানকার যে সমস্ত ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা আছে তারা কি করবে, ভারতীয় বাজারে টাকা লাগাবে কিংবা চায়নাতে লাগাবে কিংবা জাপানে লাগাবে, বিভিন্ন জায়গায় তারা টাকা ইনভেস্ট করবে যাতে তাদের ক্যাপিটাল গ্রো করে, অর্থাৎ বাড়ে, এবং সেখান থেকে তারা প্রফিট জেনারেট করতে পারে বা আয় করতে পারে। এবার এখন কি হচ্ছে না, এই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের মনে হচ্ছে যে তারা ভারতে ইনভেস্ট করলে যে রিটার্ন পাবে, চাইনাতে কিংবা ইউএসএতে ইনভেস্ট করলে তার থেকে অনেক বেশি রিটার্ন পাবে। সেই জন্য তারা কি করছে, ভারতীয় বাজার থেকে বেরিয়ে চায়না এবং ইউএসএতে চলে যাচ্ছে, যার জন্য ভারতীয় বাজারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। বোঝা গেল তাহলে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, রিটেলার এবং ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর মানে কি। এবার আমরা এই Repo Rate সম্পর্কে জানার চেষ্টা করব যে Repo Rate মানে কি, কেন Repo Rate কমলে যে কোনো দেশের ইকোনমিতে ক্যাশ ফ্লো বেড়ে যায় এবং যার ফলে ইকোনমি গ্রো করে, সেটা বোঝার চেষ্টা করি। Repo Rate কি? আমরা জানি প্রত্যেক দেশের একটি সেন্ট্রাল ব্যাংক থাকে যারা সেই দেশের ইকোনমিকে অনেকাংশে কন্ট্রোল করে। এবার অনেক ন্যাশনালাইজড ছোটো ছোটো ব্যাংক থাকে, যেমন আমাদের দেশের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে আরবিআই এবং ছোটো ছোটো যে সমস্ত ব্যাংক হচ্ছে এসবিআই, পিএনবি, আরও যা সমস্ত ব্যাংক আছে। Repo Rate কি না, এই ব্যাংকগুলোর অর্থাৎ ছোটো ব্যাংকগুলোর যখন টাকার প্রয়োজন হয় তখন তারা সেন্ট্রাল ব্যাংকের থেকে লোনের জন্য অ্যাপ্লাই করে। আমরা যেরকম ব্যাংকে গিয়ে লোন নিই, সেরকম ব্যাংকও সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ এখানে আরবিআই এর কাছে গিয়ে তারা লোনের জন্য অ্যাপ্লাই করে। এবার সেন্ট্রাল ব্যাংক কী করবে, এদেরকে লোন দেবে। এবার লোন তো আর এমনি এমনি দেবে না, তার জন্য সেন্ট্রাল ব্যাংক ইন্টারেস্ট নেবে বা সুদ নেবে। এই ইন্টারেস্ট রেটটাকেই বলা হয় Repo Rate. অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক দেশের অন্যান্য ছোটো ছোটো ব্যাংকগুলোকে যত পার্সেন্ট সুদের হারে লোন দেয় সেটাকেই বলা হয় Repo Rate. এবার বোঝা গেল Repo Rate কী, কিন্তু কিভাবে এই Repo Rate কোনো দেশের ইকোনমিকে ইম্প্যাক্ট করে সেটা বোঝার চেষ্টা করি। সেন্ট্রাল ব্যাংক যদি এই Repo Rate কম রাখে তাহলে কি হবে? আমাদেরকে কোনো ব্যাংক বলল যে আমরা 10% সুদের হারে আপনাদেরকে লোন দেবো, অর্থাৎ 100 টাকা যদি আপনাদের লোন দিই তাহলে বছরে আমাদেরকে 10 টাকা আপনি এক্সট্রা দেবেন সুদ হিসেবে। এবার অন্য ব্যাংক বলল যে আমরা 5% সুদের হারে লোন দেবো, অর্থাৎ আমি যদি লোন নিই 100 টাকার, আমাকে বছরে 5 টাকা করে সুদ দিতে হবে। এবার আমরা কোন ব্যাংকের কাছে লোন নেব? আমরা অবশ্যই যে কম সুদের হারে লোন দিচ্ছে তার কাছে লোন নেব। সেরকমই ব্যাংকও সেন্ট্রাল ব্যাংক বা আরবিআই থেকে লোন নেয়। এবার যখনই এই ইন্টারেস্ট রেট কমে যাবে তখন কী হবে? ব্যাংক বেশি করে লোন নেবে আরবিআই থেকে, অর্থাৎ ব্যাংক তখন আরবিআই থেকে বেশি করে লোন নেবে, অর্থাৎ আরবিআই ব্যাংকে অনেক টাকা দেবে। এবার ব্যাংক তো এই টাকা নিজের কাছে রেখে দেবে না, ব্যাংক কী করবে? এই টাকাকে সাধারণ মানুষদেরকে লোন দেবে। এই টাকা থেকে যারা যারা আমরা লোনের জন্য যাব, কেউ ব্যবসা করবে, কেউ অন্য কিছু করবে, সবের জন্যই তো টাকা চাই, কিংবা কেউ বাড়ি বানাবে, এই সবের জন্য টাকা চাই। তো ব্যাংক আমাদেরকে কি করবে? ওই টাকা থেকেই লোন দেবে। তাহলে কি হচ্ছে? টাকা সেন্ট্রাল ব্যাংক থেকে কোথায় যাচ্ছে? এমনি ব্যাংকে বা ছোটো ছোটো ব্যাংকে, এবং সেখান থেকে টাকা যাচ্ছে পাবলিকের কাছে বা মানুষের কাছে। যার ফলে কি হচ্ছে? মানুষের হাতে টাকা আসছে। এবার মানুষের কাছে টাকা আসলে কি করবে? তারা বিভিন্নভাবে খরচ করবে, অর্থাৎ বাজারে ক্যাশ ফ্লো হচ্ছে বা টাকার পরিমাণ বাজারে বেড়ে যাচ্ছে, যার ফলে সেখানকার ইকোনমিতে একটা গ্রোথ দেখা যেতে পারে। আর ইকোনমি গ্রো করলেই ইনভেস্টাররা সেই ইকোনমির দিকেই ছুটে আসবে। এবার Repo Rate যদি বাড়িয়ে দেয় সেন্ট্রাল ব্যাংক, তখন কি হবে? তখন ব্যাংক আর লোন নেবে না, কারণ ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে। ব্যাংক তখন আর সেন্ট্রাল ব্যাংকের কাছ থেকে লোন নেবে না। লোন না নিলে ব্যাংক এই পাবলিকদেরকেও আর টাকা দিতে পারবে না। তখন কি হবে না, মানুষের হাতে আর সেইভাবে টাকা থাকবে না, যার ফলে বাজারে ক্যাশ ফ্লো কমে যাবে। বোঝা গেল? এবার ক্যাশ ফ্লো কমে যাওয়া মানে ইকোনমি ডাউন হবে, আর ইকোনমি ডাউন হলেই ইনভেস্টাররা সেখানে আর ইনভেস্ট করবে না। বোঝা গেল তাহলে কিভাবে Repo Rate ইনভেস্টারদেরকে ইম্প্যাক্ট করে, তাদের ডিসিশনকে অনেকাংশে প্রভাবিত করে। এবার যখনই এই আমেরিকার bank, central bank repo rate কমিয়ে দিচ্ছে, তখন কি হচ্ছে? মানুষের কাছে টাকা অনেক বেশি করে আসছে, যার ফলে সেখানকার ইকোনমি গ্রো করছে, এবং ইকোনমি গ্রো করলে ইনভেস্টাররাও সেই দিকেই যাবে, কারণ সেখানে তারা অনেক বেশি করে রিটার্ন পাবে। এই হলো Repo Rate. আর কি কারণ আছে শেয়ার বাজার কেন নিচের দিকে যাচ্ছে? আমার মনে হয় এর অন্যতম আরেকটি কারণ হলো ডলারের দাম বেড়ে যাচ্ছে। ডলার আমরা জানি ইউএসের কারেন্সি, অর্থাৎ আমাদের এখানে যেমন টাকা চলে, আমেরিকাতে তেমন ডলার চলে। এবার এই ডলার বেড়ে যাওয়ায় টাকার দাম কেন কমে যাচ্ছে এবং কিভাবে কমছে সেটা বোঝার চেষ্টা করি। খুবই সহজ। আমরা যদি একদিকে রাখি ডলার, অন্যদিকে যদি রাখি রুপি এবং সেটাকে কম্পেয়ার করি, তাহলে দেখতে পাবো কীভাবে ডলারের দাম আমাদের টাকার দামকে ইম্প্যাক্ট করে। ডলার না ধরে আমি ধরলাম এটা ধান, আর রুপি না ধরে এটাকে ধরলাম গম। প্রথমে অর্থাৎ ডলারের দাম যখন বাড়েনি তখন 1 কেজি ধান দিলে 2 কেজি গম পাওয়া যেত। এখন ধানের দাম বেড়ে গেল ধরছি, অর্থাৎ ডলারের দাম বেড়ে গেল। ধানের দাম বেড়ে যাওয়ায় এখন কি আর এই 1 কেজি ধান দিয়ে কেউ 2 কেজি গম কিনবে? নিশ্চয়ই না। এখন কেউ ধরছি 500 গ্রাম ধানের বদলে 2 কেজি গম কিনবে। আগে 1 কেজি ধান দিয়ে 2 কেজি গম কিনতো, এখন 500 গ্রাম ধান দিয়ে 2 কেজি গম কিনছে, কারণ ধানের দাম বেড়ে গেছে। এবার 500 গ্রাম ধানের জন্য যদি সে 2 কেজি গম পায়, তাহলে 1 কেজি ধানের জন্য সে কত গম পাবে? না 4 কেজি গম পাবে।
অর্থাৎ আগে যেখানে 1 কেজি ধান দিয়ে 2 কেজি গম পাওয়া যেত, এখন সেখানে 1 কেজি ধান দিয়ে 4 কেজি গম পাওয়া যাচ্ছে। অর্থাৎ গমের দাম অটোমেটিক্যালি কমে গেল। এভাবেই ডলার যখনই বেড়ে যাবে, টাকার দাম তখন কমে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এই চ্যানেলে আমি সহজভাবে বাংলা ভাষায় আপনাদেরকে শেয়ার বাজার সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। তাই আপনি যদি চ্যানেলটিকে ফলো করে থাকেন তাহলে আপনি একদম বেসিক থেকে শেয়ার বাজার কি সেটা সম্পর্কে শিখতে পারবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে এই চ্যানেলটিকে ফলো করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।